ভাবুন তো, ভূমধ্যসাগরের বুক চিরে একের পর এক জাহাজ এগিয়ে যাচ্ছে। শুরু হয়েছিল বার্সেলোনা থেকে একটা জাহাজ দিয়ে, তারপর তিউনিসিয়ার বন্দর থেকে এলো আরো কয়েকটা জাহাজ। এভাবে এখন সেই জাহাজের বহরের সংখ্যা দাঁড়িয়েছে ৭০। ৪৪টা দেশের মানুষ একসাথে জড়ো হয়েছে। কেউ স্পেন থেকে, কেউ ফ্রান্স থেকে, কেউ লাতিন আমেরিকা থেকে, অন্য ধর্মের, অন্য ভাষার মানুষ, কিন্তু একটা জায়গায় তারা সবাই এক। তাদের কণ্ঠে একটাই স্লোগান, গাজার অবরোধ ভাঙতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কাজটা করার কথা ছিল কাদের? আমাদের মুসলিম ভাইয়েরা, যারা গাজার একেবারে পাশেই থাকে, তাদেরকেই তো এগিয়ে আসার কথা ছিল, তাই না? কিন্তু আশ্চর্যের ব্যাপার, তারা আজ নীরব, কেউ এগিয়ে আসছে না। গাজা থেকে মানুষ চিৎকার করেছে, ইয়া আহলা আরব, হে আরবের ভাইরা, কিন্তু এপাশ থেকে কোনো সাড়া নেই। এজন্য দেয়ালের দুই পাশে দুই জাতি। অন্যদিকে ইউরোপ আমেরিকার মানুষ, যাদের সঙ্গে ফিলিস্তিনিদের রক্তের কোনো সম্পর্ক নেই, তারা বিবেকের তাগিদে এগিয়ে আসছে। তারা জানে সামনে বিপদ আছে। তাদের ইতিমধ্যেই ইসরায়েলি মন্ত্রী বেন গাভির হুমকি দিয়েছে, যারা আসছে অবরোধ ভাঙতে তাদেরকে কারাগারে ঢোকানো হবে। তবুও তারা থামছে না, কারণ তারা বুঝেছে মানবতার কান্না কখনো থামানো যায় না। এই ঘটনা আমাদের জন্য বড় একটা লজ্জার। অপরিচিত মানুষ ঝুঁকি নিচ্ছে, কিন্তু আপনজনেরা নীরব। তারা নিজেদের স্বার্থে, ক্ষমতার জন্য তেলের দরে ফিলিস্তিনিদের রক্তকে পানি বানিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে আল্লাহ অন্য জাতিকে তোমাদের স্থানে আনবেন, আর তারা তোমাদের মতো হবে না। আজ আমরা তাই দেখছি, মুসলিমরা যেখানে চুপ, অমুসলিমরা সেখানে দাঁড়িয়েছে। ১১ই সেপ্টেম্বর এই তারিখে সেই ৭০ জাহাজ গাজার আঞ্চলিক সমুদ্রে পৌঁছাবে। সেদিন দুনিয়া আবার পরীক্ষা দিবে, তারা কি আদৌ পৌঁছাতে পারবে, নাকি আবার শক্তিশালী অস্ত্র দিয়ে তাদের থামিয়ে দেওয়া হবে। কেউ জানে না, কিন্তু ইতিহাস জানবে কে নীরব ছিল আর কে দাঁড়িয়েছিল সত্যের পক্ষে। আমরা হয়তো আজ সমুদ্র পাড়ি দিতে পারবো না, কিন্তু অন্তত আমাদের বিবেককে জাগিয়ে রাখতে পারি, ফিলিস্তিনিদের কান্নায় সাড়া দিতে পারি, আর সেই অপরিচিত মানুষগুলোর জন্য দোয়া করতে পারি, যেন আল্লাহ তাদের এই যাত্রাকে কবুল করেন। আমিন।
وقلبا شاكرا يا خالقي.